আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি পলিটেকনিক সিরিজের Chemistry কোর্সের আরও একটি অনলাইন ক্লাসে। আমরা গত ক্লাসে এই অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোচনা করেছিলাম। যারা আমার পূর্বের ক্লাসটি দেখেননি তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করছি।
দেন আমরা এখন আমাদের এই অধ্যায়ের সর্বশেষ টপিক পলিবর্জন নীতি নিয়ে আলোচনা করব। পলিবর্জন নীতি হচ্ছে একটি পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হবে না। অর্থাৎ কোনো পরমাণুর যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কি হবে না, এক হবে না। এটি হচ্ছে পলিবর্জন নীতি। যেমন কোনো পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো কি হবে না, এক হবে না। যেমন উদাহরণ হিসেবে আমরা এখানে কি ব্যবহার করেছি, হিলিয়াম ব্যবহার করেছি। কেননা হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত, দুই। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। এটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে, ওয়ান এস টু। এখন এটার যদি আমরা ইলেকট্রন বিন্যাসের চার্ট তৈরি করি, যেমন আমরা যে চার্টটা শিখে আসছি কোয়ান্টাম সংখ্যা থেকে, কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা যে চার্টটা শিখে আসছি সেখানে কয়টি কলাম ছিল, চারটি কলাম ছিল, এক দুই তিন চার। এখানে চারটি কলামে আমরা চারটি কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রকাশ করব। এটা হচ্ছে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, দ্বিতীয়টা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর জন্য, তৃতীয়টা হচ্ছে আমাদের অরবিটালের জন্য অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার জন্য, এবং সর্বশেষ হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা বা ইলেকট্রনের জন্য। এখন যেহেতু আমাদের ইলেকট্রন আছে কয়টি, দুইটি, এই ক্ষেত্রে আমরা কি করলাম, আরেকটি কলাম তৈরি করলাম, এটা হচ্ছে ইলেকট্রনের জন্য। সেই কলামটি যেমন এটি হচ্ছে আমাদের প্রথম ইলেকট্রনের জন্য এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ইলেকট্রনের জন্য। এখন এই ইলেকট্রনগুলো আমাদের কত নম্বর শক্তি স্তরে আছে, আমরা পূর্বেই আলোচনা করেছি যে এই এসপিডিএফ এটার বাঁ সাইডে অর্থাৎ লেফট সাইডে যে সংখ্যা থাকে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে এস এর আগে কি আছে, ওয়ান আছে, অর্থাৎ প্রথম ইলেকট্রন এর ক্ষেত্রেও ওয়ান, দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রেও ওয়ান, কেননা এস এর উপর কি আছে, টু আছে, অর্থাৎ প্রথম ইলেকট্রনটাও এস এর উপরে আছে, দ্বিতীয় ইলেকট্রনটাও এস এর উপরে আছে, এবং এখানে কি আছে, ওয়ান আছে। এই ওয়ানটা কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এন এর মান এখানে ওয়ান ওয়ান। আর এল এর মান কি হবে, এস এর মানটাই হবে এল এর মান। তাহলে এস এর জন্য আমরা কি জানি, এস এর জন্য মান কত, জিরো, পির জন্য ওয়ান। আমরা পূর্বেই আলোচনা করেছি যে এস এর মান হচ্ছে জিরো, পির মান ওয়ান, ডির মান হচ্ছে টু এবং এফ এর মান হচ্ছে কত, থ্রি। যেহেতু আমরা কোয়ান্টাম চার্ট তৈরি করছি বা সংখ্যা তৈরি করতেছি, এই কারণে আমরা সবগুলো কি ব্যবহার করব, সংখ্যা ব্যবহার করব, এই প্রতীকগুলো ব্যবহার করব না। এই কারণে এন এর ক্ষেত্রে আমরা কি করেছি, তার মানগুলো অ্যাপ্লাই করেছি। এল এর ক্ষেত্রেও ঠিক তার মানগুলো অ্যাপ্লাই করব। তাহলে এল হচ্ছে কি আমাদের এস, তাহলে এস এর মান হচ্ছে আমাদের প্রথম এক নাম্বার ইলেকট্রনের জন্য এস এর উপরে আছে, এস এর জন্য জিরো, দুই নাম্বার ইলেকট্রনটাও এস এর উপরে আছে, এই কারণে জিরো। এখন এম এর মান, এল এর মান যখন জিরো হবে, এম এর মান অবশ্যই জিরো হবে।
আচ্ছা, আর এসটা কি? এসটা হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণনের দিক। তাহলে এই একটা ইলেকট্রন যদি আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে বিপরীতটা কি করবে? আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, যেটা আমরা পূর্বে আলোচনা করেছি। কেননা এই দুইজনে মিলে দুইটি ইলেকট্রন মিলেই কি করবে? একটি সাইকেল কমপ্লিট করে। অর্থাৎ এই পজিটিভ ইলেকট্রন এবং নেগেটিভ ইলেকট্রন মিলে তিনশো ষাট ডিগ্রি এই সাইকেল কমপ্লিট করে। এই কারণে ইলেকট্রন একটা পজিটিভ হলে আর একটা নেগেটিভ। অর্থাৎ এখানে একটি ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার দিকে একশো আশি ডিগ্রি ঘুরে আসে তাহলে অপর ইলেকট্রনটি ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি কি করবে? ঘুরে আসবে। এই দুইটা ইলেকট্রনের যোগফল হবে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ একটি সাইকেল কমপ্লিট করে। এই কারণে একটা ঘরে কয়টা ইলেকট্রন থাকে? জোড়া ইলেকট্রন থাকে, অর্থাৎ একটা পজিটিভ ইলেকট্রন থাকে, একটা নেগেটিভ ইলেকট্রন থাকে। কোনো সময় একটা ঘরে দুইটা পজিটিভ বা দুইটা নেগেটিভ ইলেকট্রন হবে না, এটি আপনারা মনে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরিবর্জন নীতি হচ্ছে কোনো একটা পরমাণু দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হবে না। দেখেন এখানে আমাদের কি আছে? ওয়ান আছে, জিরো আছে, জিরো আছে, জিরো আছে, জিরো আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, কিন্তু এখানে প্লাস হাফ, এখানে নেগেটিভ হাফ। পার্থক্য কোথায়? ইলেকট্রনে। এখানে সবগুলো দেখেন চারটি কোয়ান্টাম সংখ্যার মানের সাথে প্রত্যেকটা দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান এই তিনটা মিলে গেছে, কিন্তু লাস্টেরটা মিলেনি। এখানে পজিটিভ হাফ আছে, এখানে নেগেটিভ হাফ আছে। এই টপিক্সটাই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাসের শেষ অংশ। এখন আমরা এই টপিক্স থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কত ধরনের প্রশ্ন থাকতে পারে এবং কি কি প্রশ্ন থাকতে পারে এটা নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমাদের ইলেকট্রন বিন্যাস থাকতে পারে, যেমন এখানে আছে পটাশিয়াম, তারপরে আছে ক্লোরিন, তারপরে আছে সিলিকন, তারপরে আছে ক্রোমিয়াম, তারপরে আছে কপার, আয়রন, জিঙ্ক ইত্যাদি। এই পরমাণুগুলোর ইলেকট্রন বিন্যাস আমাদের দিতে পারে। এই ইলেকট্রন বিন্যাস অবশ্যই আপনাদেরকে বলেছি যে আমি যে ছয়টি ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি এই ছয়টি ইলেকট্রন বিন্যাস থেকে আপনাদের দুইটি অবশ্যই থাকার সম্ভাবনা আছে। দেন আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্ন দেখব যে এই অধ্যায় থেকে আমাদের কি কি সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। আমাদের থাকতে পারে যে আব্বাও নীতিটি ব্যাখ্যা করো, তারপরে থাকতে পারে যে হুন্ডি নীতিটি ব্যাখ্যা করো, দেন আমাদের থাকতে পারে যে পলিবর্জন নীতিটি ব্যাখ্যা করো। আমরা এই প্রশ্নটাও অনেক গুরুত্ব সহকারে দেখব, কেননা এই প্রশ্নটাও আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় অনেকবার সালে এসেছে। আজকের ক্লাস এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুক এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।